প্রত্যেকটি রথে থাকবেন হিজগেস সুবেক্ষণা প্রভু এবং মাধবরী প্রভু আর কৃষ্ণ চৈতন্য প্রভু, আর কি আছেন ওখানে? ভক্তি স্বরূপ প্রভুকে ওখানে দিন বলদেব রথে।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজ জগন্নাথ দেবের পুনর্যাত্রা মহামহোৎসব চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম Mayapur এ পালন করা হচ্ছে। জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর জন্য তিনটি সুসজ্জিত রথ Mayapur হেডকোয়ার্টার্স থেকে জগন্নাথ মন্দির এখান থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর, সেখানে ফিরে যাবে। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং এখানে রথযাত্রাকে কেন্দ্র করে অস্থায়ী মাসির বাড়িতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ তারা এখানে সমবেত হয়েছিলেন এবং এখানে বিভিন্নভাবে জগন্নাথ দেবকে 56 ভোগ, দীপদান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, কীর্তন, নাচ গান, বিভিন্নভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠান করা হয়েছে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই জগন্নাথ দেবকে দর্শনের এবং তার রথের রশি ধারার জন্য সুযোগ পান, যেটি অন্য সময়তে হয় না। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মহামিলন ঘটেছে এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ হয়েছে। আজকের এই শুভ দিনে জগন্নাথ দেবের কাছে আমাদের প্রার্থনা বিশ্ব শান্তি, কল্যাণ এবং এখানে বিভিন্ন যত ভক্তবৃন্দ আসবেন, অতিথিবৃন্দ আসবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং বিভিন্নভাবে পথিমধ্যে তারা পুজো দেওয়ার সুযোগ পাবেন, রথের রশি ধরার সুযোগ পাবেন এবং সেখানে প্রসাদেরও ব্যবস্থা রাখা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। সব কিছু মিলিয়ে এই আন্তর্জাতিক রথযাত্রা একটি মিলন উৎসবে পরিণত হয়েছে। রথযাত্রার সঙ্গে ইস্কনের সম্পর্ক শতাব্দী প্রাচীন। শ্রীল প্রভুপাদ এসি ভক্তিবেদান্ত স্বামী যিনি ইসকন প্রতিষ্ঠা করেছেন, তিনি 1901 সালে Kolkata র বুকে তার 5 বছর বয়সে রথযাত্রার সূচনা করেছিলেন এবং বিদেশে 1967 সালে সান ফ্রান্সিসকো শহরে এই রথযাত্রা শুরু করেছিলেন। এই রথযাত্রা শুধুমাত্র Kolkata র মধ্যে বা পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলা সমুদ্র হিমাচল, গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গাতে এই রথযাত্রা, পুরীর রথযাত্রার নিয়ম কানুন মেনে পালন করা হচ্ছে।
প্রত্যেকটি জগন্নাথ রথে থাকবেন এইচকে সুবেক্ষণা প্রভু এবং মাধবরী প্রভু আর কৃষ্ণ চৈতন্য প্রভু। আর কি আছেন ওখানে? ভক্তি স্বরূপ প্রভুকে ওখানে দিন বলদেব রথে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।